A very good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে রবিবার, এখন বাজে সকাল সাড়ে দশটা মতো। আর আজকের ব্লগটা একটু অন্য ধরনের আর একটু দেরি করে শুরু করছি। আশা করি তোমাদের আজকে সারাদিনটা দেখতে বেশ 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 ভালো লাগবে। চলো ব্লগটা শুরু করা যাক। ওই যে তোমাদেরকে বলেছিলাম না লাস্ট ব্লগে যে আমার মামা শ্বশুরের শালার বিয়ে, মানে আমার মামি শাশুড়ির ভাইয়ের বিয়ে, তো সেখানে যাওয়ার জন্য লাস্ট মিনিটে কিছু একটু শপিং বাকি ছিল, সেটাই খুব সকাল সকাল হাজব্যান্ড অফিসে চলে গেল। তো বলেছিলাম যে সামনের দোকানে একটু নামিয়ে দিতে, তো সেখানে গিয়েই জিনিসপত্র কিনে চলে আসলাম সোজাসুজি বাড়িতে। সকালের কাজকর্ম মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। এখন সাড়ে এগারোটার মতো বাজে। সবার প্রথমেই ভাবলাম যে বাড়িতে তো এখন কেউ নেই, মানে গোটা বাড়িটাই ফাঁকা, নিজের কাজগুলো করার একেবারে পারফেক্ট সময়। এই সময় যখন কোনো কাজ করবে না কেউ ডিস্টার্ব করবে না, কিন্তু ডিস্টার্ব করার জন্য এই দেখো জানলায় দুই মহাশয় একেবারে হাজির। বিয়ের পরপরের কথা বলছি, যদি কোনো অকেশন হতো না যেখানে শাড়ি পরার ব্যাপারটা হতো, বড্ড বিরক্ত লাগতো। একে বলো তাকে বলো, প্রথম প্রথম তো বলতাম, বললেও পরিয়েও দিত। আমার আবার মন পছন্দ মানে মনের মতো হতো না বলে শাড়িটা পরতেও একটু না বিরক্ত লাগতো। তো সব কিছু মিলিয়ে ধীরে ধীরে সময়ের সাথে সাথে না ভেবেছি যে শাড়িটা আমি নিজের মতো ভাঁজ করে গুছিয়ে তারপরে কোনো জায়গায় নিয়ে যাই। তাতে কি হয় বলো তো, কাউকে বলতেও হয় না, আর দু চারটা শুধুমাত্র পিন করে দিলেই তাহলে পরে শাড়িটা কমপ্লিট ভালোভাবে পরা যায়। স্পেশালি এই পৈঠানি মানে বাঙালি স্টাইলে যে শাড়িটা থাকে সেটা পরতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর দেখবে যেগুলো শাড়িতে আঁচলে খুব সুন্দর কাজ থাকে সেগুলো কিন্তু পৈঠানি করে পরলে সবচেয়ে বেশি ভালো লাগে। তো প্রায়শই আমি চেষ্টা করি যে নর্মালভাবেই শাড়িগুলো পরার, কিন্তু এই যে শাড়িগুলো রয়েছে যেমন বালুচুরি, স্বর্ণচুরি, তারপর হলো এদিকে বেনারসি, এগুলো শাড়ি একটু পৈঠানি করে না পরলে না একেবারে ভালো লাগে না। তাই বাড়ি থেকে সুন্দরভাবে পিন করে নিচ্ছিলাম। আর সবার প্রথমে তো যারা পৈঠানি পরতে পারো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি যে শাড়ির আঁচলটা না বাঁ দিকের কাঁধ বরাবর খুব সুন্দরভাবে পিন করে যেতে হবে। মানে আঁচলের সাইডটা যেরকম ফোল্ড করা থাকে ঠিক সেভাবে ফোল্ড বেশ অনেকটা জায়গা করতে হবে, যতটা তোমার উল্টো সাইড থেকে মানে কোমর পর্যন্ত না চলে আসে। যদি তোমরা কেউ দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানিও, আমি নিশ্চয়ই শাড়িটা কীভাবে রেডি করতে হয় সেটা জানিয়ে দেবো। করে নিয়ে তারপর হলো মোটামুটি তিন থেকে চারটা মতো পিন রাখি। আর সামনের দিকে যে কুচিটা থাকে সেটা তো ইজিলি করা যায়, ওটা করতে তো বেশি একটু অসুবিধা হয় না। বাস এই যে শেষের দিকে যে পাটটা মানে কাঁধের সাইডে যে পাটটা রয়েছে না, সেটা যদি প্রপার না হয় শাড়িটা একেবারে বেকার লাগে।
তাই ইদানিংকালে আমি সবসময় চেষ্টা করি এই পিনটা অ্যাটলিস্ট করে নিয়ে যাওয়ার। কারণ কি বলতো, কাঁধের সাইডে যে মানে পাড়ের মাপে যদি প্লেটটা না হয় না, বা বড় হয় বা ছোট হয়, দুটোতেই কিন্তু দেখতে বেকার লাগে। তার জন্য এই কাজটুকু করে নিলাম। আর এই কাজটা একেবারে বাড়িতে যখন কেউ না থাকে না তখন সবচেয়ে বেশি ভালো হয়, কারণ ঠান্ডা মাথায় আর খুব সুন্দরভাবে প্লিটগুলো করা যায়। বাস মোটামুটি আমার এখানে কাজ কমপ্লিট। এরপর শাড়িটাকে ভাঁজ করার জন্য এদিকে তিনটে ফোল্ড দেবো আর গোটা শাড়িটাকে লম্বা করে ভাঁজ করে নেবো। জাস্ট ফোল্ডটা দিয়ে মানে বেঁকিয়ে দিয়ে ঢুকিয়ে দেবো। এরকম করে নিলেই মোটামুটি লাগেজ ব্যাগে আমার কমপ্লিট। এবার বালুচুরিটা তো তোমাদের সামনে শেয়ার করলাম, আর বেনারসিটা করতে করতে তো বাবা অবস্থাই খারাপ হয়ে গেছিলো, যাই হোক সেটা আর শেয়ার করিনি। আর এদিকে দেখো সকালে সে বাজার নিয়ে এসেছে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। আর সত্যি বলতে আমি বেরই করতে পারিনি, মানে সকালে এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তারপর বললাম না সে বিয়ে বাড়ি যাবো, তার জন্য কিছু শপিংও বাকি ছিল, সেগুলোও করলাম। তো দিনের শেষে যখন টাইম পেয়েছি, মানে দিনের শেষ তো না, ঠিক সকালের সময় এখনও রয়েছে, ওই ধরো না দুপুরের আগে সকালের পরে এই সময়টুকুতেই যত বাজার নিয়েছিল সেগুলো বের করছি। আর শীতকালের বের মানে বাজার বের করতে কিন্তু আমার খুবই ভালো লাগে, এত সুন্দর এত কালারফুল কী আর বলবো। আর ধীরে ধীরে ঠান্ডার পরিমাণ এত এত বেড়ে যাচ্ছে, উফ আর বিরক্ত লেগে যাচ্ছে জানো। শীতকাল শীতকাল বলে সবজিপাতি যতই মজা পাই, এই ঠান্ডা পরিবেশে আর ভাল লাগছে না। মনে হচ্ছে একটু সুন্দর কড়কড়া রোদ উঠুক, দু চারটা দিন সেভাবেই যাক, তারপর আবার যদি বৃষ্টি পড়ার ঠান্ডা পড়ার থাকে তাহলে ঠান্ডা পড়ুক। শীতকালের যে বিদায়বেলা চলে আসছে সেটা এই কুলগুলো দেখলেই ইঙ্গিত পাওয়া যায়, কারণ সেই কুল মাখা খাওয়ার জন্য হালকা রোদের মধ্যে যে মজাটা পাওয়া যায় সেটা কিন্তু ঠিক শীতকালের পরের যে রোদটাতে ঠিক সেটাতেই পাওয়া যায়। এটা হলো এক ধরনের আপেল কুল জাতীয় কুল, বুঝলে তো। আর এই দেখো এদিকে তো এখন বেলা পড়ার আগে না জামা কাপড়গুলো সমস্ত কিছু উঠিয়ে দিই, কেন বলো তো, ওই বেলা ধরো তিনটে সাড়ে তিনটে বাজলে কেমন যেন জামা কাপড়গুলো বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। এখন দেড়টা মতো বাজে, আর সূর্য মামা দেখো বেশ সাইডের দিকে চলে গেছে, মানে ও বলছে বাবা আর থাকা যাবে না, যতক্ষণ ছিলাম ততটুকু মজা নিয়ে নিয়েছিস, এর থেকে বেশি বাপু আমি আর থাকতে পারবো না। আমিও বলে দিলাম ঠিক আছে যাও, আমার কাজ মোটামুটি কমপ্লিট। বিয়ে বাড়ি যাবো বলে জ্যাকেট ট্যাকেটগুলো ধুয়ে দিয়েছিলাম, জ্যাকেট, উলেন সোয়েটার, আমার হাজব্যান্ডের কিছু জিনিসপত্র ছিল, সেগুলো আজকে তিন নম্বর দিন রোদ দিচ্ছি। আর এদিকে এই যে সামনে দেখছো না লাল সাদা টুপি মাফলারটা, সেটা তো বিয়ের দিন পর্যন্ত শুকায়নি জানো, কী বলবো। ওয়েদার তো ধীরে ধীরে আরও বেশি খারাপ হয়ে গেছিলো। শুধুমাত্র সেই বাইশ তারিখ মানে যেদিন রাম মন্দিরের প্রতিষ্ঠা হয়েছিল সেদিনই ওয়েদারটা খুব পরিষ্কার ছিল। ঠাকুরের মহিমাই আলাদা, তাই না বলো? বাকি আগের দিনই বলো, মানে একুশ তারিখে বলো আর তেইশ তারিখে বলো, ওয়েদার যথেষ্ট খারাপ ছিল আমাদের এখানে।
গরমকালে এই সময়টার অপেক্ষা অধীর আগ্রহে করে থাকতাম, কারণ সূর্যি বাবা সেই প্রখর রোদটা বন্ধ করে যখন নিজের মতো বিদায় নিত, সেই সময়টার ফুরফুরে হাওয়াতে মজাটাই আলাদা ছিল। কিন্তু এই যে শীতকাল, শীতকালে তো বাবা এই সময়টা আসলেই ভয় লেগে যায় যে বাবা এরপর যে কতটাই ঠান্ডা পড়বে আর কতগুলোই কম্বল না মুড়ি দিয়ে ঘরের মধ্যে ঘুমিয়ে থাকতে হবে। চলো বন্ধুরা, সূর্যি মামা দর্শন হয়ে গেল, এরপর নিচের মানে বাড়ির পথে, নিজের রুমের পথে রওনা দেওয়া যাক। আর এই ট্রলিটাও হালকা কাপড় দিয়ে মুছিয়ে দিয়েছিলাম। রাতের খাওয়া দাওয়ার মেনুটা আজকে একেবারে হালকা করেছিলাম, কারণ কি কালকে সকাল সকালই যাওয়া রয়েছে তো, তার জন্য আলু সিদ্ধ করে নিয়েছিলাম, বেগুন সেদ্ধ, তার সাথে ডাল সেদ্ধ, আর দুটো আমার হাজব্যান্ডের হাতে ডিমের পোচ। ডিমের পোচ খেতে কিন্তু আমার সেদ্ধ ভাতের সাথে খুব ভালো লাগে, কিন্তু খাওয়া হয় না। আর এদিকে না অল্প করে গাজরও কেটে নিয়েছিলাম। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ব্লগে কিছু একটু ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। কালকে ঠিক সকাল সাড়ে দশটায় নতুন কোনো ব্লগের সাথে আবার দেখা।